সিনেমার শুরুতেই দেখা যায় পার্সুল ভিলেজ, রাজস্থান, সাল 2011। এক বৃদ্ধ এবং তার বউ গাড়ি করে শহরে যাচ্ছিল, উদ্দেশ্য কোর্ট। কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যায় ওদের কেসের শুনানি। ওনার নাম রাজারাম আর বউ জানকী। ওনারা এলাকার ল্যান্ডলর্ডের থেকে টাকা নিয়েছিল, কিন্তু সময় মতো সেটা পরিশোধ করতে পারেনি। বারবার ডেট নিলেও সেগুলো কোনোভাবেই পরিশোধ করতে পারেনি ওরা। এই জন্যই আজকে এই ব্যবস্থা করা হয়েছে। এখানে এসেও রাজারাম বলে, এবছর আমি টাকাটা দিতে পারবো না। তখন জাজ নির্দেশ দেয় রাজারামের যতটুকু জমি আছে সেটুকুই লোকটাকে দিয়ে দিতে, যার থেকে সে টাকাটা নিয়েছিল। রাজারাম অনেক করে অনুনয় বিনয় করে, কিন্তু লাভ তেমন একটা হয় না। দুঃখ ভরাক্রান্ত মন নিয়ে বাড়িতে ফিরে আসে ওরা। পরদিন সকালবেলাতেই রাজা নিজের হাতে পায়ে কলসি বেঁধে পানির মধ্যে ঝাঁপ লাগিয়ে মারা যায়। এরপর কেটে যায় কয়েক বছর। দেখা যায় একটা কোর্টরুমের মধ্যে একটা কেসের শুনানি চলছিল। শশীবালা নামের একটা ছেলে মেয়ের ভান ধরে 80 বছরের বৃদ্ধ একজনকে বিয়ে করেছিল। বিয়ের 4 দিন পরে ওরা জানতে পারে যে শশীবালা আসলে মেয়ে নয়, ছেলে। এখানে কেস চলতে থাকলে শশীর কোনো উকিলকে দেখতে পাওয়া যাচ্ছিল না। হঠাৎ করে জানালা দিয়ে উকি মারে জগদীশচন্দ্র মিশ্রা ওরফে জলি। সে জানায়, বাহিরে আমার অনেক দেনা পাওনা, তো এই জন্য আমি দরজা দিয়ে আসতে পারছি না। এই ব্যাপারটা আবার জাজ মজা হিসেবে নেয় আর ওকে ঢুকতে দেয়। কোর্টরুমের মধ্যে এসেই জলি বলে, এগুলো সব মিথ্যা কথা, আমার ক্লায়েন্ট শশীবালা একজন মেয়ে। কিন্তু এটার তো কোনো প্রুফ করা যাচ্ছিল না, এই জন্য ডিএনএ টেস্ট করার জন্য নির্দেশ দেয় জাজ, আর ততদিন পর্যন্ত ওকে কারাগারে রাখতে বলে। তখনই জলি বলে ওঠে, আমার ক্লায়েন্টকে যে কারাগারে রাখবেন তো সেটা কোন কারাগারে রাখবেন, ছেলে কারাগার নাকি মেয়ে কারাগার? প্রতিপক্ষের কথা মতো যদি আমার ক্লায়েন্টকে একজন ছেলে হয় তাহলে তাকে যদি ছেলে কারাগারে রাখেন, কিন্তু রিপোর্টে যদি আসে সে মেয়ে, তাহলে এর দায়টা কে নেবে? আর আমার কথা মতো যদি ওকে মেয়ে কারাগারে রাখেন, তারপরে রিপোর্ট আসলো যে ও ছেলে, তখন দায়টা কে নিবে? এজন্য আমার মতো ওকে বেল দিয়ে দেওয়া উচিত। জাজ ওর কথাগুলো বুঝতে পেরে ওকে বেল দিয়ে দেয়। তারপর পরে দেখা যায় আসলে শশীবালার নাম শুধু শশী, আর সে একজন ছেলে। বৃদ্ধ মানুষজনকে ফাঁসানোই হচ্ছে ওর মূল কাজ। তখন ওদের থেকে পেমেন্ট নিয়ে চলে যায় জলি। অন্যদিকে দেখা যায় সুটেড বুটেড হয়ে অনেক তাড়াহুড়ো করে কোর্টরুমের দিকে যাচ্ছিল জগদীশ ত্যাগী ওরফে জলি। হঠাৎ করে ওর দেখা হয়ে যায় শশীর সাথে। তখন বলে, চলেন আপনাকে বেল করিয়ে দেই। কিন্তু শশী জানায়, তুমি কে? আমি জলিকে হায়ার করেছিলাম, ও আমাকে বেল করিয়ে দিয়েছে। এটাতে ত্যাগীর আর বুঝতে বাকি থাকে না যে ওর কেসটা কে লড়েছে। এই জন্য ছুটতে ছুটতে চলে আসে মিশ্রার কাছে। ওদেরকে আসতে দেখেই তো মিশ্রা দরজাটা বন্ধ করে পুজো করতে শুরু করে দেয়। এদিকে ত্যাগীও কম না, সে অনেক চিল্লাপাল্লা করছিল আর একটা লাঠি নিয়ে ওকে মারারও চেষ্টা করছিল। কিছুক্ষণের মধ্যেই সেখানে অনেক মানুষ সমবেত হয়ে যায়। সেই কোর্টের বার কাউন্সিলের প্রেসিডেন্টও চলে আসে। তারপর ব্যাপারটা সুরাহা করে দেয় এবং দুজনকেই 2500 করে টাকা দেওয়া হয়। ওদের দুজনের সম্পর্ক যেন একদম দা কুমড়া, কেউ কাউকেই সহ্য করতে পারত না। এখান থেকে ঝামেলা মিটিয়ে ত্যাগী চলে আসে বাড়িতে। ওর বউয়ের নাম সান্ধিয়া। ওদের ফুটফুটে একটা মেয়েও আছে। ওর বউ আসলে এনজিওতে কাজ করে। এখানে ওর বউকেই নিতে এসেছিল। সেখানে মাঠ লেভেলে কাজ করত লাক্ষ্মী নামের একজন মহিলা। তিনি ত্যাগীকে ডাক দিয়ে বলেন গ্রামের কিছু গরিব মানুষের হয়ে কেস লড়তে। প্রথমে তো কেস লড়তে চাচ্ছিল না ত্যাগী, তারপর কি যেন একটা ভেবে রাজি হয়ে যায় আর আগামীকালকে কোর্টে আসতে বলে ওদেরকে।
অন্যদিকে দেখা যায় মিশ্রা বাড়িতে এসে পৌঁছে। ওর বউয়ের নাম পুষ্পা, সে একটা বুটিক শপ চালাতো। যদি ওরা দুজনে হালকা পাতলা ঝগড়া করে, কিন্তু ওদের মধ্যে ভালোবাসাও প্রচুর। তরকারি রান্না করে রেখেছিল পুষ্পার, রুটি বানাতে বলে মিশ্রাকে, আর অন্য কোনো উপায় না থাকায় সেটাই করতে থাকে মিশ্রা। পরদিন সকালবেলাতেই মিশ্রা চলে আসে কোর্টে। এসে দেখতে পায় বাইরে প্রায় 40 জনের মতো মানুষ দাঁড়িয়ে আছে। এটা দেখে তো পাগল প্রায় অবস্থা হয়ে যায় মিশ্রার। আজকে যেন ওর ঈদের দিন লেগে গেছে। তারপর ওর সেক্রেটারিকে কল দিয়ে তাড়াতাড়ি 40টা 100 টাকার স্ট্যাম্প পেপার নিয়ে আসতে বলে, সাথে টাইপরাইটারও। কিছুক্ষণের মধ্যেই সেক্রেটারি নিয়ে চলে আসে ওগুলো। তারপর শুরু হয়ে যায় কাজ। কয়েক ঘন্টার কাজের পরে শেষ হয় সব পেটিশন ফাইল করা। এবার টাকা নেওয়ার পালা। কিন্তু সবাই জানায় যে তাদের কাছে কোনো টাকা নেই। এটাতে হতবাক হয়ে যায় মিশ্রা। কি করবে কিছুই বুঝে উঠতে পারছিল না। প্রথমে তো মিশ্রা মনে করেছিল ওরা ওর সাথে মজা নিচ্ছে, কিন্তু যখন বুঝতে পারে যে আসলে ওদের কাছে কোনো টাকা নেই, তখন আরো বেশি শক খেয়ে যায়। তারপর সবাই কিছু কিছু করে টাকা দিতে থাকে ওকে। 40 জনের টাকা মিলিয়ে ওঠে 325 টাকা আর কিছু শাকসবজি। এতক্ষণে মিশ্রার আর বুঝতে বাকি থাকে না যে ওকে ত্যাগী এই ভেজালটায় ফেলেছে। এদিকে দেখা যায় ত্যাগী ওর চেম্বারের দিকে আসছিল, তখন বাইরে একটা বৃদ্ধ মহিলাকে দেখতে পায়। উনি হচ্ছে সিনেমা শুরুতে দেখানো রাজারামের বউ জানকি। আসলে ওনাকে এখানে পাঠিয়েছিল সান্ধিয়া, কিন্তু ত্যাগী কোনো গরিব মানুষের কেস লড়তে চায় না, কারণ এখন ওর একটা মেয়ে হয়েছে, তাকে ভালোভাবে বড় করতে হলে তো টাকার প্রয়োজন। এই জন্যই মহিলাটিকে বলে যে আপনি ভুল জায়গায় এসেছেন, আপনি জলি মিশ্রার কাছে যান, সে খুবই ভালো মানুষ আর গরিব মানুষ এবং কৃষাণ সবার কেস সেই লড়ে। তারপর পরই জানকি চলে আসে মিশ্রার কাছে। কিন্তু মিশ্রা একটু আগে যে পরিমাণ ধোকা খেলো এটাতে আগে থেকেই সে পাগল হয়েছিল। তারপর আবার যখন এসে জানকি ওর কেসটা লড়তে বলে তখন তো পুরো পাগল হয়ে যায় আর ওনার থেকে অনেক করে ক্ষমা চায়, আপনাকে যে আমার কাছে পাঠিয়েছে সেই হচ্ছে আপনার লোক। এই ব্যাপারগুলোতে জানকির মন অনেক খারাপ হয়ে যায়, কি করবে সে কিছুই বুঝে উঠতে পারছিল না। তারপর সেখান থেকে প্রস্থান করে। সন্ধ্যাবেলাতেই ত্যাগী বাড়িতে আসলে ওর বউকে জিজ্ঞেস করে, তোমার কাছে জানকি আন্টি গিয়েছিল না? সে জানায় যে না, আমার কাছে যদি যেত তাহলে তো আমি তোমাকে কল করতামই। ওরা দুজনে কথাবার্তা বলতে থাকলে হঠাৎ করে বৃষ্টি চলে আসে। তখন ত্যাগীকে বাইরে শুকনো কাপড়গুলো তুলতে বলে। সে বাইরের কাপড়গুলো তুলতে গেলে দেখতে পায় বাইরে বৃষ্টিতে বসেছিল জানকি। এটাতে নিজেকে একটু দোষী মনে হতে থাকে ত্যাগীর। তারপরও প্রথমে সে দরজাটা আটকে দেয়, কিন্তু পরক্ষণে ব্যাপারটা বুঝতে পেরে যায় ওর বউ আর জানকি আন্টিকে ঘরের মধ্যে ঢোকায়। এই ব্যাপারগুলো নিয়ে অনেক কথা শোনাতে থাকে ত্যাগীকে। তুমি আসলে কেমন মানুষ বলো তো? সকালবেলা 40 জন মানুষকে তুমি ডেকেছিলে, তারা যখন তোমার কাছে গেছে তখন ওদেরকে তুমি ধোকা দিয়েছো। আবার জানকি আন্টিকে আমি তোমার কাছে পাঠিয়েছি, তারপরে তুমি ওনাকেও ধোকা দিলে। তোমার এতটা অধপতন হয়েছে। তুমি যদি একবার ওনার কাহিনীটা শুনতে তাহলে তুমি অবশ্যই কেসটা নিয়ে নিতে। তখন ত্যাগী বলে, এই জন্যই তো আমি শুনিনি, কারণ এখন আমাদের একটা মেয়ে হয়েছে, ওকে ভালোভাবে বড় করতে হলে আমাদের অনেক টাকার প্রয়োজন, এই জন্য ফ্রিতে আমি আর কোনো কাজই করতে পারবো না। আরও অনেক কথা বলতে থাকে ত্যাগী।
হঠাৎ করে এক পাশে খেয়াল করে দেখতে পাওয়ার ছোট্ট মেয়েটা জানকীর ছাগলের বাচ্চা দুটোকে খাবার খাওয়াচ্ছিল নিজের থালাতেই। এটা দেখে মন গলে যায় ত্যাগীর, আর সে জানকীর কেসটা লড়বে বলে সিদ্ধান্ত নেয়। পরদিন সকালবেলাতেই দেখা যায় জাজ সুন্দরলাল ত্রিপাঠীকে। এখন তিনি অনেক বেশি শরীরের প্রতি যত্ন নিচ্ছেন। কিছুক্ষণের মধ্যে ওর পিএস এসে জানায় আপনার সাথে জগদীশ ত্যাগী নামের একজন দেখা করতে এসেছে। ওর নাম শুনেই কেমন যেন অবস্থা খারাপ হয়ে যায় সুন্দরলালের। আসলে সিনেমার প্রথম ইনস্টলমেন্টে আমরা দেখেছিলাম জলির কাজসাজি। তারপর পরই জলি ভেতরে আসে আর সুন্দরলালের সম্পর্কে অনেক প্রশংসা করতে থাকে। এগুলোতে সুন্দরলাল তো খুব ভালোই লাগছিল। অনেকক্ষণ কথাবার্তা বলার পরে হঠাৎই ত্যাগী এমন একটা কথা বলে ওঠে যেটা শুনে অনেক রেগে যায় সুন্দরলাল, আর ত্যাগীকে ঘর থেকেই বের করে দেয়। বলে, তুমি অ্যাডভোকেট আর আমি জাজ, তো আমাদের সম্পর্কটা অতটুকু থাকা পর্যন্ত ঠিক আছে, বন্ধুসুলভ আচরণ করতে একদম এসো না আমার সাথে। কিছুক্ষণ পরেই শুরু হয়ে যায় কোর্টের কার্যক্রম। কেসটা করেছিল জানকি, আর কেসটা করেছিল ইম্পেরিয়াল গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের বিরুদ্ধে। শুরু হয়ে যায় কেসের শুনানি। জানকীর বাড়ি আসলে বিকানেরে ছিল। তখন সুন্দরলাল জিজ্ঞেস করে, তাহলে এখানে কি করছো তোমরা? ওখানেই তো তোমাদের কেসটা লড়া উচিত ছিল, তাহলে দিল্লিতে কেন? তখন ত্যাগী জানায় ইম্পেরিয়াল কোম্পানিটা রেজিস্টার হচ্ছে দিল্লিতে, এজন্য নিয়ম মোতাবেক এখানেই কেসটা লড়তে হবে আমাদের। তখন জাজ বলে, আচ্ছা ঠিক আছে, কিন্তু ইম্পেরিয়ালের হয়ে কে লড়বে? কিছুক্ষণের মধ্যেই কোর্টরুমের মধ্যে এসে উপস্থিত হয় জগদীশচন্দ্র মিশ্র ওরফে জলি টু। একে অপরকে সামনাসামনি দেখে তো খুবই অবাক, আর বেঁধে যায় ওদের মধ্যে ঝগড়াঝাটি। এসব কিছু দেখে জাজ বলে কিছুক্ষণের জন্য কোর্টটা মুলতবি ঘোষণা করা হলো। তারপর ওদের দুজনকে ডেকে নিয়ে আসে ওর চেম্বারে। তোমরা দুজনেই তো আমার জন্য শনির দশা নিয়ে আসো। প্রথমে যখন ত্যাগী এসেছিল তখন আমি একদম সুস্থ ছিলাম, কিন্তু কোর্টে এসে আমার এত বাজে অবস্থা করেছিল যে আমি হার্ট অ্যাটাক করে বসি। তারপর আমার বউ কোনো মতো আমাকে সেবা শুশ্রূষা করে সুস্থ করে ফেলে। তারপর আবার যখন আমি ঠিকঠাকভাবে কোর্টে উপস্থিত হচ্ছিলাম তখনই আসে মিশ্রা। সেও আমার এত বাজে অবস্থা করে ফেলেছিল যে আমার চিন্তা করতে করতে আমার বউ এবার হার্ট অ্যাটাক করে আর পৃথিবী ছেড়েই চলে যায়। তো এবার তোমরা দুজনে একসাথে এসেছো, আমার মনে হচ্ছে না আমার জন্য ভালো কিছু অপেক্ষা করছে। আর তোমাদের জন্য এটাই ভালো হবে যে তোমরা ভালোভাবে কেসটা লড়ো। আগের বারের মতো যদি কিছু দেখি তাহলে কিন্তু আমার থেকে খারাপ আর কেউ হবে না। তারপর ওদের দুজনকে দুটো বই ধরিয়ে দেয়। এটাতে সব রুলসগুলো লেখা ছিল। ওই বইয়ে যা যা লেখা আছে তোমরা ওইভাবে চলবা, না হলে কিন্তু আমার ভয়ঙ্কর রূপ দেখতে পাবে। ওরা দুজনেও সম্মতি দেয়। কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যায় কেসের শুনানি। ত্যাগী কিছু বলতে যাবে ঠিক তখনই মিশ্রা বলা শুরু করে, আমার ক্লায়েন্ট বিভিন্ন গরিব জায়গায় গিয়ে টাকা ইনভেস্ট করে, তাদের জমি আসল মূল্য থেকে ডাবল দাম দিয়ে কেনে এবং সেখানে ইন্ডাস্ট্রি বানায়। বিকানেরও ঠিক তেমনটাই হয়েছে। টোটাল 4260 জন কৃষকের থেকে জমি কেনা হয়েছিল। ওদের মধ্যে কেউ তো পিটিশন ফাইল করেনি, তাহলে ইনি কেন করলেন? এটার মানে এটাই দাঁড়াচ্ছে যে ইনাদের ধান্দা এটা, আর এইসব মানুষদেরকে সাপোর্ট করে বিভিন্ন এনজিও। তো ওরা এই কেসটা যে ইম্পেরিয়াল ইন্ডাস্ট্রির বিরুদ্ধে করেছে সেটা ভিত্তিহীন। এসব কিছু শোনার পরে সুন্দরলাল বুঝতে পারে যে মিশ্রা যেটা বলছে সেটাই দম আছে, আর ত্যাগীও তো কোনো রকম কোনো প্রমাণ দিতে পারছে না, এজন্য কেসটা খারিজ করে দেয়।
অন্যদিকে দেখা যায় বড় রকমের একটা সেমিনার হচ্ছে। সেটাতে বক্তব্য দিচ্ছিল ইম্পেরিয়াল গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের কর্ণধার হারিভাই খাইতান। ওর বক্তব্য শুনে তো মানুষ অনেক খুশি। আসলে কথা আছে না, তেলা মাথায় তেল সবাই দেয়। তো হারিভাই যেটাই বলছে সেটাই সবার কাছে ভালো লাগছে। হারিভাই বক্তব্য দিতে থাকলে হঠাৎই তার পিএসকে দেখতে পায় সেখানে। তখন বক্তব্য শেষ করে এগিয়ে যায় ওর দিকে। তারপর সে জানায়, স্যার একটু সমস্যা হয়েছে, ওই যে রাজারামের বউ জানকি আছে না, উনি পিটিশন ফাইল করেছে আমাদের বিরুদ্ধে, তবে কোনো সমস্যা নেই, আমি ব্যাপারটা দেখছি। তখন হারিভাই বলে, অ্যাডভোকেট কাকে দিয়েছো আর বিক্রমকে ফোন দাও। কিন্তু পিএস জানায়, না স্যার, এই ছোট্ট একটা ব্যাপার নিয়ে যদি আমরা অত বড় উকিল ধরি তাহলে মিডিয়া ইনভলভ হয়ে যাবে এখানে, আর কেসটা আরও বেশি বাজে হয়ে যাবে। আমি লোকাল একজন উকিলের সাথে কথা বলেছি, সেই সব কিছু দেখে নেবে। তবে ওর কথা একদমই ভরসা করতে পারে না হারিভাই। তারপরে ওর অন্য উপায় তো নেই, কারণ বিক্রমও তো এখন দেশে নেই, সে বড় মাপের আরেকটা ইন্ডাস্ট্রিয়ালিস্টের কেসটা লড়তে লন্ডন গেছে। জলি এই কেসটা রফা দফা করে সন্ধ্যার দিকে চলে আসে হারিভাইয়ের পার্টিতে। সেখানে সে এসেই অনেক বড় বড় বিজনেসম্যানকে দেখতে পায়। তারপর হারিভাইয়ের পিএস এর কাছে গিয়ে বলে, স্যার একটা বিল বাকি ছিল আমার 25,000-এর। তখন বিলের কাগজটা ওকে দিলে বলে যে তুমি টেনশন নিচ্ছ কেন, তুমি হারিভাইয়ের কেস লড়ছো তো তোমার কোনো চিন্তা করতে হবে না। তখন জলি বলে, ঠিক আছে, তাহলে আপনি কি আমাকে একটু হারিভাইয়ের সাথে পরিচয় করিয়ে দিবেন? ওনার পা ধরে একটু সালাম করে আমি আশীর্বাদ নেব। তখন পিএস জানায়, নিজের যতদূর ক্ষমতা ততদূর পর্যন্ত থাকো তুমি। হারি ভাইয়ের কাছে যেতে আমার 1 বছর সময় লেগেছিল, আর উনি আমার নাম মনে রেখেছিলেন 2 বছর পরে। তো আস্তে আস্তে একাও, এত তাড়াহুড়োর কিছু নেই। ঠিক তখনই দেখা যায় সেদিকেই আসছিল হারি ভাই। তখন জলিকে সে নাম ধরেই ডাক দেয়। এটাতে জলি সহ সেখানে থাকা সবাই অবাক, সবচেয়ে বেশি অবাক হয় পিএস। তখন জলিকে ওনাকে সালাম করে আর বলে, স্যার আপনি আমার নামও মনে রেখেছেন? তখন হারি ভাই বলে, তোমার সম্পর্কে আমি আরও অনেক কিছুই জানি, এসব লোকজনের সাথে তোমার পরিচয়টা আমি করিয়ে দেই। তখন ওকে নিয়ে গিয়ে বিভিন্ন মানুষের সাথে পরিচয় করিয়ে দেয় হারি ভাই। কিছুক্ষণ এভাবে চলার পরে হঠাৎ করে জলি হারি ভাইকে বলে, স্যার একটু সাইডে আসবেন, আপনার সাথে কিছু কথা আছে। হালকা সাইডে যাওয়ার পরে জলি ওই চেকটা দেখিয়ে বলে, স্যার একটু টাকা পেতাম আপনাদের থেকে, যদি সেটা একটু দেওয়ার ব্যবস্থা করতেন তাহলে খুব ভালো হতো। আগামীকালকে আমার ছেলের স্কুলে ফি দেওয়ার লাস্ট ডেট, তো এই জন্যই টাকাটা চাইছিলাম। তখন হারি ভাই জিজ্ঞেস করে, কত টাকা পাও তুমি? জলি বলে, 50,000 টাকা। কিছুক্ষণের মধ্যেই জলিকে এনে একজন ওই টাকাটা দেয়। সাথে হারি ভাই ওকে একটা চাকরির অফার করে, তুমি কি আমার হয়ে কাজ করবে? তোমাকে আমি 50,000 করে দেব। জলি বলে, সবকিছুর দাম তো অনেক বেশি হয়ে গেছে স্যার, তো 50,000-এ তো মনে হয় একটু ঝামেলাই হয়ে যাবে। তখন হারি ভাই বলে, প্রত্যেকদিন তুমি 50,000 করে টাকা পাবে। এটা শুনে তো জলির চোখ কপালে উঠে যায়, কারণ সে তো ভেবেছিল যে মাসে হয়তো 50,000 টাকা দিবে, আর সাথে সাথেই রাজিও হয়ে যায়। অনেক খুশি হয়ে সেই পার্টি থেকে চলে আসে বাড়িতে। এসে দেখতে পায় ওর বাড়ির বাইরে বসে আছে জানকি। তখন বলে, আপনি এখানে কি করছেন? কিছুই বলে না জানকি। তারপর পরে ওর বউ বাহিরে এসে বলে, অনেকক্ষণ ধরে আন্টি এখানে বসে আছে, আমি অনেকবার জিজ্ঞেস করেছি কিন্তু আমাকে কিছুই বলছে না, আর বারবার শুধু তোমার কথা জিজ্ঞেস করছে। তারপর আরও কয়েকবার জিজ্ঞেস করার পরে জানকি বলে, আর যাই হোক না কেন আমি মিথ্যে কথা বলি না স্যার, আর আমরা ফ্রডও করছি না, ওখানে আসলে যা ঘটেছিল সেটাই বলছি।
কাহিনীটা ফ্ল্যাশব্যাকে চলে যায়। রাজারাম মারা যাওয়ার পরপরই সেই এলাকায় একটা কাজ করতে এসেছিল হাড়ি ভাই। সেই এলাকার এমএলএ এবং ডিএম সবাই তাকে সাপোর্ট করছিল। কিছুক্ষণের মধ্যেই হাড়ি ভাইয়ের কানে চলে যায় রাজারামের মৃত্যুর কথা। তখন জিজ্ঞেস করে যে কি হয়েছে ওনার সাথে। এমএলএ আর ডিএম মিলে একটা গল্প বানায়, বলে যে ওনার ছেলে বউয়ের সাথে ওনার খারাপ সম্পর্ক ছিল, এটা যখন জানাজানি হয়ে যায় তখনই নিজে নিজে মারা গেছে। তবে এই কথাটা শুনে হাড়ি ভাই বুঝে যায় যে ওরা মিথ্যা কথা বলছে। এটাতে অনেক রাগান্বিত হয়ে যায় হাড়ি ভাই আর বলে, মা বোনদের সম্পর্কে কখনো এমন বাজে কথা বলবা না তোমরা, কি হয়েছে সেখানে গিয়ে আমি নিজেই জানতে পারবো। কিছুক্ষণের মধ্যেই হাড়ি ভাই তার লোকজনকে নিয়ে চলে আসে রাজারামের বাড়িতে। সেখানে গ্রামের প্রায় সকল মানুষই উপস্থিত ছিল। তখন ওনার ছবিতে ফুল দেয় হাড়ি ভাই। তারপর জানকীর কাছে গিয়ে বলে, আপনার লসের জন্য আমি খুবই দুঃখিত, যা হয়ে গেছে সেটা তো আর ফিরে আসবে না, এগুলো সবকিছু ভুলে যান। এটা বলেই ওনার হাতে 10 লাখ টাকা একটা চেক ধরিয়ে দেয়। সাথে সাথেই জানকী সেই চেকটাই ছিঁড়ে ফেলে আর বলে, কেন এসেছেন আপনারা এখানে? আমরা এতদিন যেভাবে চলেছি এখনও ঠিক সেভাবেই চলতে পারবো, আপনার ওই টাকার আমার কোনো প্রয়োজন নেই। তখন পাশ থেকে জানকীর ছেলের বউ এসে বলে, আপনি যদি আমাদেরকে কিছু দিতেই চান তাহলে আমাদের যে জমিটা আপনারা নিয়েছেন সেটা ফিরিয়ে দিন। তখন হাড়ি ভাই বলে, সেটা পসিবল ছিল যদি আমার মুখের সামনে চেকটা না ছিঁড়ে ওই কথাটা বলতা, কিন্তু এখন তো তোমাদের গ্রাম ছেড়ে যেতেই হবে। এটা বলেই সেখান থেকে বের হয়ে যায়। গ্রামের সব মানুষ তো ওর নামে তিরস্কার করছিল। সেখান থেকে ক্যাম্পে ফিরে একজনকে বলে, যে গল্পটা তোমরা সাজিয়েছিলে ঠিক তেমনটাই যেন আগামীকালকে নিউজে আসে। হয়ও ঠিক তেমনটাই। পরদিন সকালবেলাতেই জানকি যায় পানি আনার জন্য। পানি নিয়ে যখন জানকি বাসায় ফিরে তখন দেখতে পায় চুলাটা একা একাই জ্বলছে, সেখানে ওর ছেলের বউ নেই।